সিডনিতে বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান নাগরিক ও বিশ্ব পরিব্রাজক বনি আমিন ২৮ ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধে ৬টার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে একটি চ্যালেঞ্জিং পোস্ট দিয়েছেন। বনি আমিন ঘোষণা দিয়েছেন, তার এই বক্তব্যকেও মিথ্যা প্রমাণ করতে পারলে তিনি তাকে নগদ ৫০,০০০ অস্ট্রেলিয়ান ডলার পুরস্কার হিসেবে প্রদান করবেন, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ৪০,৭৯,৫১৫ টাকা। বনি আমিনের এই পোস্টের পর বাংলাদেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। আমরা কোনো ধরনের সংযোজন ও বিয়োজন ছাড়াই বনি আমিনের এই পোস্টটি বাংলা ভাষাভাষী দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরছি। তিনি চলে গেছেন ১৪ ডিসেম্বর, শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি। ছেলেকে দেশে ফিরিয়ে নাটক সাজাল, কদিন পরেই ঘোষণা দিয়ে ভোটের আবেগ দেওয়া হবে। শানে নজুল। আমি বনি আমিন হলফ করে বলছি, আমার আজকের এই পোস্টের ভাবার্থ এবং মূল রহস্য যে মিথ্যা প্রমাণ করতে পারবে তাকে আমি নগদ AUD ৫০,০০০ দিয়ে পুরস্কৃত করব। আমি আমার প্রাণের বা জানের কসম খেয়ে আজ এই ওয়াদা করলাম। প্রমাণের জন্যে আমি নগদ ভিডিও দেখতে ডিমান্ড করব। আমি মেটা ডেটা ফরেন্সিকের সাহায্য নেব। তাহলে তার মায়ের মৃত্যু কেন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি? ১. তখনও দিল্লির সাথে চূড়ান্ত নিগোসিয়েশন এবং মুচলেখাটি চূড়ান্ত হয়নি। মিস্টার অজিত কুমার ডোভাল সহ তার একজন অ্যাসিস্ট্যান্ট মিস্টার দেসওয়াল তখনও ফাইনাল ক্লিয়ারেন্স দেয়নি দিল্লিকে। ছেলে দেশে আসার আগেই মা মারা গেছে জানলে ছেলের রাজনৈতিক কেরিয়ারের কবর রচনা হতো, লুজার হতো চান্দা দল, লুজার হতো দিল্লি, লুজার হতো সজীব ওয়াজেদ সহ এস আলমের মতো বেনিয়ারা এবং সর্বোপরি বাংলাদেশ আওয়ামী লীগ দল। আসন্ন নির্বাচনে ভরাডুবি হতো বি টিমের পুরো দলটির, চান্দা পার্টির। জন্মদেশকে হাতের মুঠোয় রাখার মতো আর কোনো দল দিল্লির হাতে তখন অবশিষ্ট থাকত না, কারণ জামায়াতে ইসলামী এবং ইসলামিক দলগুলোকে দিল্লি কখনোই বিশ্বাস করে না। তারা জানে এই ইসলামিক দলগুলো স্বাধীনতা বিরোধী নয়, বরং দিল্লি বিরোধী এবং ওরা দেশকে ভালোবাসে এবং দেশের সার্বভৌমত্ব রাখতে ওরা জান দিতেও প্রস্তুত। তাই মায়ের বডিটা কৃত্রিম পদ্ধতিতে হসপিটালে বিশেষ কায়দায়, বিশেষ নির্দেশনায় জীবন মৃতভাবে ধরে রাখা হয়েছে, যেমনটি ২০১৭ সনে বনি আমিনের বড় সম্বন্ধী ভেরোনিকার বড় ভাই এবং অস্ট্রেলিয়ার প্রথম বাংলাভাষী ডাক্তার ড হালদারকে সিডনির লিভারপুল হাসপাতালে কৃত্রিমভাবে টানা ৭ দিন শুইয়ে রাখা হয়েছিল কিছু জটিল কারণে। অষ্টমতম দিনে ভেরোনিকার ভাই ডাক্তার হালদারকে মৃত ঘোষণা করা হয়েছিল, কিন্তু তিনি মারা গিয়েছিলেন ৮ দিন আগেই।
পুনরায় বলছি, ছেলেকে প্রবাসে রেখে যদি মায়ের মৃত্যু সংবাদ জাতি টের পেত, তাহলে ছেলেকে পুতুল সাজিয়ে সরকার গঠন করে দাদারা আর খেলতে পারত না। দুই, আবার ছেলে দেশে ফেরার সাথে সাথেই বা কাছাকাছি সময়েও যদি মায়ের মৃত্যু ঘোষণা দেয়, তাহলে জনগণ তা গ্রহণ করত না, বলতো এগুলো নাটক। তাই আরেকটু সময় নেওয়া হচ্ছে। গণসম্বর্ধনার জোয়ার সহ এনআইডি কার্ড, ভোটার লিস্টে নাম ঢুকানো এবং নমিনেশন নাটক চলা পর্যন্ত মাকে ডাক্তার হালদারের মতো শুইয়ে রাখা হবে। ইলেকশন ক্যাম্পিং যখন ফুল সুইংয়ে শুরু হবে, ছেলে দূরে কোনো জেলায় বা কোনো উপজেলায় ইলেকশন ক্যাম্পিংয়ে তার প্রয়াত বাবার মতো মেঠো রাস্তায় গণসংযোগে দৌড়াবে, ঠিক তখন হঠাৎ শোনা যাবে মা দেহত্যাগ করেছেন। ছেলে নির্বাচনের মঞ্চ থেকে চোখ মুছতে মুছতে হেলিকপ্টারে ঢাকায় উড়ে আসবে মায়ের শিয়রে, আর একগাছি ধানের শীষ হাতে নিয়ে মায়ের শিয়রে ডুকরে ডুকরে কাঁদবে। শত শত সাংবাদিকের ক্যামেরা সেই কান্নার ভিডিও করে বাংলার চৌদু জনতাকে আরও কাঁদাবে। চারিদিকে তখন মুজিব্বার ৭ই মার্চের ভাষণের মতো মাইকে মাইকে ইন্নালিল্লাহের আওয়াজ শোনা যাবে। চৌদু বাঙালি সেই মৃত্যুশোকে কাতর হয়ে আবেগে ভোট বাক্সে ঝাঁপিয়ে পড়বে, কারণ চৌদু বাঙালির আবেগ বেশি, সেটা দিল্লি জানে। তাই পুরো নাটক সেভাবে সাজানো হয়েছে। ভোট কাছে রেখে যদি মা মারা যান, তাহলে সেই চান্দা পার্টির লাভ বেশি, তাদের বিজয় আর রুখে কে? লিখতে গেলে অনেক অনেক লিখতে হয়, ধৈর্য নেই এই চৌদু বাঙালিকে বোঝানোর, দূর হ। হলিউডের বিখ্যাত comedy movie Weekend at Bernie's দেখুন, কিছুটা আইডিয়া পাবেন।